আমার যতটুকু যোগ্যতা আছে আমি ততটুকুই অর্জন করতে পারবো, আর সে থেকেই আমি আশা করতে পারবো। অনেক মানুষ আছে দেখবেন যোগ্যতা থাকুক বা না থাকুক সে ছিনিয়ে নিতে পছন্দ করে। আপনি ভালো কিছু করেছেন, আপনাকে হিংসা করবে। হিংসা তখনই আপনাকে মানুষ করবে যখন আপনি যেটা অর্জন করতে পেরেছেন আপনার দক্ষতায়, আপনার যোগ্যতায়, সেটা সে অর্জন করতে পারেনি, কিন্তু এটা সে মেনে নিতে পারবে না। হিংসা পতনের মূল, এটা সবার মনে রাখা উচিত। যার যোগ্যতা যেমন সে তেমনই আশা করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্য সব দিনের থেকে আজকের ব্লগটি একটু অন্যরকম। প্রতি মাসে আমি আমার বাসায় যতটুকু ফার্নিচার আছে সেটা নিজের হাতেই বার্নিশিং করি। দেখা যায় বছরে কিংবা 2 বছর পরে যদি বাসার এই কাঠের ফার্নিচারগুলো বাহিরে বার্নিশিং করতে যাই, তাহলে কিন্তু মোটা অঙ্কের একটা টাকার খুবই প্রয়োজন হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিতে এত কিছু আসলে খরচ করাটা আমাদের জন্য ঠিক না, আর সেটা সম্ভবও না। কারণ হচ্ছে হিসেব করেই কিন্তু আমাদের মধ্যবিত্তদের সবসময় চলতে হয়। তো এখানে আমার ডাইনিং রুমের যে ফার্নিচারগুলো আছে এগুলোকে আজকে বার্নিশিং করে নিব। আর কিভাবে আমি বাসায় বসে এগুলো খুব সহজেই বার্নিশিং করি জিরো বাজেটে, একদম কোনো খরচ ছাড়াই, আপনারা আশা করছি এ থেকে উপকৃত হবেন। তবে এখানে সব কিছু আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। বার্নিশিংটা করার আগে ফার্নিচারের উপরে যে ধুলো ময়লাটা ছিল ওগুলো কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি বার্নিশিংটা করব। আর আপনারা দেখতে পারবেন যে এটা এখন কেমন দেখতে পাচ্ছেন, আর আমি যে মিশ্রণটা এতে অ্যাপ্লাই করব এরপরে এই ফার্নিচারগুলো কত সুন্দর দেখা যাবে। আমার যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলের বয়স কিন্তু 5 বছরের মতো হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমি চকচকে তকতকে রেখেছি। ঠিক এভাবেই কিন্তু আমি সবসময় নিজের বুদ্ধিতে বাসায় বসেই কিন্তু খুব সহজেই বার্নিশিং করি। আর এক্ষেত্রে কিন্তু আমার ফার্নিচারের কোনো রকমের কোনো ক্ষতি হয়নি, উল্টো দেখা যায় আমার ফার্নিচারগুলো আরও আগের থেকে বেশি ভালো থাকে।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তারা দেখা যায় এক একটা ফার্নিচার অ্যারেঞ্জ করতেই কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়, আর সেটা কিন্তু আমরা হিসেব করে করে তারপর সঞ্চয় করে সেটা থেকেই বানিয়ে থাকি। তো এটা বানানোর পরে আবার বার্নিশিংয়ে একটা খরচ, ওটা করতে কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করেই করতে হয়। আমি যেভাবে ফার্নিচার বার্নিশিং করি এটা আপনারা যদি একবার ফলো করেন বা এভাবে করার চেষ্টা করেন, আমার মনে হয় না যে আপনাদের ফার্নিচারগুলো আর সাদাসে বা দেখতে খারাপ লাগবে। তো আমি কিন্তু প্রতি মাসে একবার ফার্নিচারগুলোকে এভাবেই বার্নিশিং করি নিজের হাতে, আর এতে কিন্তু আমি ভালো রেজাল্টও পেয়েছি। অনেকের কাছে মনে হবে হয়তো যে এটা কীরকমের বা এটাতে যেটা দিয়ে আমি ফার্নিচার বার্নিশিংটা করলাম এতে ফার্নিচার চ্যাটচ্যাটে থাকবে বা কীরকম একটা লাগবে, কখনোই না। এটা যদি এরকমের খারাপ ইফেক্ট পড়তো বা খারাপ রেজাল্ট আমি পেতাম তাহলে আমি কখনোই নিজের ফার্নিচার নষ্ট করতাম না। আর আমার ফার্নিচারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কোনো দিক থেকেই কোনো সমস্যা হয়নি, আমি নিজের হাতেই এগুলো করি। এই চেয়ারটা করলাম, দেখেন চেয়ারটা কিন্তু অনেকটাই তেলতেলে হয়ে গেছে, আর এই কালারটা কিন্তু আপনি 20 থেকে 25 দিন একরকমই থাকবে। আপনি চাইলে প্রতি মাসে একবার করতে পারেন। আমি কিন্তু এখানে একটা চেয়ারে করেছি আর একটাই করিনি। যেটা করেছি সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিবর্তন হয়েছে। আসলে যাদের টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই আছে তারা চাইলেই কিন্তু নতুন কোনো কিছু করতে পারে, আবার চাইলে পুরন কোনো কিছু ফেলেও দিতে পারে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তারা কিন্তু চাইলেও যখন তখন যেটা সেটা পূরণ করতেও পারি না নিজেদের পছন্দ মতন। আবার বাসায় কোনো কিছু পুরনো হলে কিন্তু চাইলেও সেটা ফেলে দিতে পারি না। যা কিছুই করি আমাদের হিসেব মতোই চলতে হয়। তো আমি ওখানে দুটো চেয়ারে মোটামুটি বার্নিশ করে নিয়েছি, আর বাকিগুলোকে করে নিব, কারণ হচ্ছে টেবিল টেনে তারপর ভিতরের যে চেয়ারগুলো আছে ওগুলোকে করতে হবে। তো একা একা যখন এগুলো করি অনেকটাই কষ্ট হয়, কারণ হেল্প করার মতো বাসায় তো তেমন কেউ নেই। আর আমার যে খালা সে তো বিকেলবেলা আসে, যার কারণে আমার একা একাই এগুলো করতে হয়েছে। আমার কাছে মনে হয় অনেকেই এটা পছন্দ করবেন না, কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব, আমি যেটা দিয়ে ফার্নিচারগুলোকে এই চেয়ারগুলোকে বার্নিশিং করতেছি, আপনারা এটা আমি ভিডিওর একটা ফাঁকে দেখিয়ে দিব যে আমি কোন মিশ্রণ দিয়ে এটা বার্নিশ করছি। তো আমার মনে হয় যে আপনারা এ থেকে কোনো ধরনের খারাপ কোনো ইফেক্ট আপনাদের ফার্নিচারে পড়বে না। আর যদি পড়তো তাহলে আমি কখনোই আমার নিজের ফার্নিচারে এটা অ্যাপ্লাই করতাম না।
এটা অ্যাপ্লাই করার পরে দেখা যায় একটু হাতে ভেজা ভেজা ভাব থাকে, কিন্তু আপনি যদি ফ্যানের নিচে 10 মিনিট ফ্যান ছেড়ে রেখে দেন তাহলে কিন্তু এটা একদম যেমনটা তেমনই শুকনো হয়ে যাবে। আর আপনি বসলে কিংবা হাত দিলেও আপনার হাতেও লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু একদম উপরে গ্লাসের মতো দেখা যাচ্ছে। আমি বাকি চেয়ারগুলোও কিন্তু এভাবেই করে নিব। এই যে কাঠের ওয়ার্ড্রোবটা, এটা কিন্তু কয়েক মাস হলো নিয়ে আসছে, তো এটা বার্নিশিংয়ের জন্য এখনও সময় উপযোগী হয়নি। ভাবছি এটা পরে ভালোভাবে করে নিব। মোটামুটি আজকে ডাইনিং টেবিলটা আর হচ্ছে ওয়াল শোকেসটাই করব। তো এটা যতটুকু মনে হয়েছে যে যতটুকু জায়গা চোখে পড়েছে ততটুকু জায়গা আমি একটু বার্নিশ করে দিয়েছি। সেক্ষেত্রে দেখা যাবে আমার দেখতে ভালো লাগবে চোখে। আপনার হাতে যদি হিসেব ছাড়া টাকা থাকে তখন আপনি অনেক কিছুই পূরণ করতে পারবেন, নিজের মনের মতো, নিজের চাহিদা, নিজের স্বপ্ন সব কিছুই পূরণ করতে পারবেন। যখন দেখবেন আপনার হাতে হিসেবের বাইরে কোনো টাকাই থাকে না, তখন কিন্তু আপনি সবসময় হিসেব করে চলারই চেষ্টা করবেন। তো আমরা কিন্তু সেভাবেই কখনো অতিরিক্ত মাত্রায় কোনো কিছু করতে চাই না, যেটা নিজে ঘরে বসে করতে পারি, যেটা সম্ভব নিজের দ্বারা, সেটা নিজেই করে ফেলি। এর জন্য আলাদা কোনো বাড়তি খরচের চেষ্টা করি না। আমার যে ওয়াল শোকেসটা, এটা কিন্তু আমার বড় ছেলে হবার আগেই বানিয়েছি। তো আমার বড় ছেলের বয়স কিন্তু 10 বছর রানিং চলে, তো এটার বয়স 11 বছরের মতো হবে, মেবি হয়তো 10.5 এরকম, আমার ঠিক তারিখটা মনে নেই। তো এখন অবধি কিন্তু আমার এই যে প্রত্যেকটা ফার্নিচার আমি এভাবেই রেখেছি। আর আমার কাছে মনে হয় যে আমি কোনো ভুল কোনো কিছু অ্যাপ্লাই করছি না। আপনারা কিন্তু প্লিজ একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। বেশি ডিজাইনযুক্ত ফার্নিচার আমরা সব মেয়েরাই পছন্দ করি, কিংবা সেগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে ঘর সাজানোর জন্য, কিন্তু আমরা সেটার যত্ন করতে পারি না বিধায় কয়েক মাস বা কয়েক বছর যাবার পরেই সেটা নষ্ট হয়ে যায়। তো এই তো আমি ওয়াল শোকেসটায় পুরোটা অ্যাপ্লাই করে দিয়েছি, বার্নিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি দেখিয়ে দিব এটা আমি কি দিয়ে বার্নিশিং করেছি। এখানে আমি 1 চামচ কেরোসিন তেল নিচ্ছি। কেরোসিন তেলটা কিন্তু অবশ্যই নেবেন। আর সেই সাথে নিচ্ছি 1 চামচ সরিষার তেল। এই দুটো তেল কিন্তু একসাথে মিশ্রণ করে নেবেন ভালো করে। আমি কিন্তু এর মধ্যে আর কোনো কিছুই অ্যাপ্লাই করিনি, এটা দিয়েই কিন্তু আমি বার্নিশিংটা করেছি। তবে কোনো কাপড় ছাড়া যদি আপনি টিস্যু পেপার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলেই কিন্তু সেটা বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে চলে এসেছি দুপুরে রান্নার কাজে। আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে খুব সহজেই বিরিয়ানি রান্না করব প্যাকেট মশলায়।
তো এখানে সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি ম্যাক্সিমাম সময় এই রাঁধুনি যে রেডিমেড মশলা এটাই দিয়ে আমি বিরিয়ানি রান্না করি, আর তাতে বেশ ভালোই লাগে খেতে, সমস্যা হয় না। আমাদের বাসায় বিরিয়ানিটা বেশ ভালোই চলে, কিন্তু আমার কাছে না মনে হয় ঝাল মাংস সাদা ভাত এটা খেতেই আমি তৃপ্তি বেশি পাই। এই পোলাও রোস্ট বলেন বিরিয়ানি, এটা খেতে গেলে না আমার কেমন যেন মনে হয় কতক্ষণ পরে আমার আবার ভাতের ক্ষুধা লেগেছে। আসলে আমি এই বিরিয়ানি রোস্ট পোলাও এটা খেয়ে বেশি সময় থাকতে পারি না। এখানে কিন্তু অফ ক্যামেরাতে আমি অনেকবার কষিয়ে নিয়েছি। আপনি বিরিয়ানিতে এই মাংসটা যত বেশি ভালো করে কষাবেন ততই কিন্তু মাংসের বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি আরও একবার কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা এখনও সেদ্ধ হয়নি। তো এখানে মাংসটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি কিন্তু এই যে ঢাকনার উপরে ছিদ্রটা ওখানে একটা কাগজ দিয়ে দিয়েছি মুড়িয়ে, যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি অন্য একটা পাতিলে এখানে পোলাওর চালটা ভেজে নিব, তারপর হচ্ছে একসাথে অ্যাড করব। আমি জানি না আমার ভিডিওর এই অবধি কোন ভাইয়া আপু আন্টি আঙ্কেল আছেন, যদি থেকে থাকেন আর একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো মুহূর্ত যদি আপনার মন ছুঁয়ে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আমি সবসময় বিরিয়ানি রান্না করার সময় বিরিয়ানির মাংসের যে মশলাটা ওটা আমি একটু অ্যাড করে তারপর চালটা ভেজে নিই। এক্ষেত্রে দেখা যায় আমার কাছে মনে হয় বিরিয়ানিটা খেতে আরও বেশি মজা হয়। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যখন রান্না করছিলাম ভাবছিলাম এই পাতিলটাতে হয়তো বা বিরিয়ানিটা ধরবে না, তো সমস্যা নেই, হয়ে গেছে। তবে বেশি চাল দেওয়া হয়নি, মোটামুটি চাল দিয়েছি। আর 1 কেজির মতো গরুর মাংস দিয়ে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করছি। এখানে কিন্তু বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর দমে রেখে দিব, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না শেষ করে গোসল করে তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে। তো তাইফের বাবা, তাইফের বড় ভাই রিয়ান, এরা সবাই নামাজ পড়ে তারপর চলে এসেছে। আর আমি এদিকে খাবার পরিবেশন করতে এসে গেছি।
সপ্তাহের একটা দিনই আমরা সবাই মিলে একসাথে খেতে পারি, দেখা যায় তাছাড়া ডাইনিং টেবিলে খেতে আসা হয় না, যার মতো যে খেয়ে ফেলি আর কি। তো আজকে চেয়েছিলাম যে ছোট ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি পরে খাবো। তো পরে তাইফের বাবা বলে যে না, শুক্রবার একটা দিন আমি বাসায় থাকি, আমরা সবাই মিলে টেবিলেই খাওয়া দাওয়া করব, তুমি নিজেও বসবে, আমরা সবাই বসবো। তো পরে আর না করিনি, সবাই মিলে খেতে চলে এসেছি। আজকে যখন বিরিয়ানিটা রান্না করছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে একটা কোল্ড ড্রিঙ্কস ছাড়া বিরিয়ানি খাওয়া কখনোই সম্ভব না। তবে সেটা মনের মধ্যেই রেখে দিছিলাম, সেটা আর কাউকে বলিনি। তো পরে তাইফের বাবা দেখি নামাজ পড়ে আসার সময় অলরেডি সে নিজেই একটা নিয়ে এসেছে। তো দেখে আমি খুশি হয়েছি, কারণ হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে এই কোকা কোলাটা। তো যাই হোক, বলতে হয়নি, দেখি নিজের থেকেই নিয়ে এসেছে। তো এসে বলে যে আজকে তো বিরিয়ানি রান্না করেছো, আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো চলবে না। তো এই তো সবাই এখানে খেয়ে নিচ্ছি। আর আমার পুচকুটাকে তাকে কিন্তু টেবিলের ওই কর্নারে বসিয়েছি, সে শুধু গড়াগড়ি খাচ্ছিল টেবিলের উপরে, এই জন্য। তো এটা ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।